নদীয়ায় আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভূমি পুজোর মধ্য দিয়ে শুরু হলো প্রস্তুতি পর্ব। আগামী দোসরা মার্চ নদীয়ায় আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার ভূমি পুজোর মধ্য দিয়ে প্রধানমন্ত্রীর আগমনের মঙ্গল কামনা করে শুরু হলো প্রস্তুতি পর্ব। নদিয়ার কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে মার্চের দু তারিখ সকাল আনুমানিক দশটার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা মঞ্চে প্রবেশ করবেন বলে জানা যায়। যদিও লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এখনও প্রার্থী ঘোষণা না হলেও নদিয়ার দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। তাই বিজেপি কর্মীদের মনোবল চাঙ্গা করতে এবং দলকে আরও শক্তিশালী করতেই আগেভাগেই প্রধানমন্ত্রীর আগমন বলে জানাচ্ছেন বিজেপি কর্মীরা। এখন দেখার নদিয়ার দুটি লোকসভা নিয়ে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দিকেই তাকিয়ে সকলে। নদীয়া থেকে আনসার আলীর রিপোর্ট, সংবাদ আজ ও কাল।
কলার পাতা নিয়ে আসবা,
জল আনতে পাঠালাম তো। এই রাজু জলটা কই? রাজু জলটা কই?
আনতে গেছে দাদা, আনতে গেল যে। বলছি কলার পাতা নিয়ে আসবা, চারটে মাটির ডেলা নিয়ে আসবা তিলকাঠির জন্য।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয়, জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মায়ের বীর সন্তান নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই ভারত মায়ের বীর সন্তান নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। শ্রীরাম জয়, জয় শ্রীরাম। এক নারা এক নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এক নারা এক নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এক নারা এক নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি এক নারা এক নাম, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয়, জয় শ্রীরাম।
কেন এই কর্মসূচি হচ্ছে, কি কি পদক্ষেপ হচ্ছে নিচ্ছে?
বিশ্বের জননেতা, বিশ্ববরেণ্য, ভারত মায়ের বীর সন্তান, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আগামী দু তারিখ দোসরা মার্চ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে তিনি একটি ঐতিহাসিক জনসভা করবেন। নদীয়ায় তার আগমন ঘটছে, আমরা খুশি। ভারতীয় জনতা পার্টির নেতাকর্মী যারা আছে, সাধারণ মানুষ খুশি। যশস্বী প্রধানমন্ত্রীকে কৃষ্ণনগরে তিনি আসছেন। সর্বত আকারে সেই সভা সফল হবে এবং লক্ষ লক্ষ মানুষের সেই সমাবেশে তিনি ভাষণ দেবেন। আজকে ভূমি পূজনের মাধ্যমে মাঙ্গলিক কাজ আমরা শুরু করলাম। আজকে প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে, প্রশাসনিক আধিকারিকরা তারা মাঠ পরিদর্শন করেছেন। আজকে থেকে কাজ শুরু হলো। আগামী দু তারিখের অপেক্ষায় রয়েছি। আবাল বৃদ্ধ বনিতা কৃষ্ণ নাগরিকরা তার আগমনের অপেক্ষায় রয়েছেন। তিনি কি বার্তা দিয়ে যান সেটাই এখন আমাদের কাছে প্রেরণা হয়ে দাঁড়াবে। সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচন কৃষ্ণনগর লোকসভা এবং রানাঘাট লোকসভা আমরা দুটো পাচ্ছি আগামী দিন। তো সেই নিয়ে তিনি আলোচনা করবেন, মানুষের সাথে তিনি কথা বলবেন। সরকারেও একটি কর্মসূচি তার আছে, ওই দিনকেই আছেন। তিনি আসবেন দশটা নাগাদ, তিনি মঞ্চে উঠে ভাষণ দেবেন। আমরা নটা থেকে সভা শুরু করে দেবো কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। তিনি সভা করে আবার তিনি ফিরে যাবেন।
এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে ক্যান্ডিডেটের নাম ঘোষণা হয়নি, সেই দিন কি তিনি কোনো নাম ঘোষণা করবেন বলে জানা যাচ্ছে?
দেখুন, এটা আমাদের বিষয় না, কারণ এটা কেন্দ্রীয় রাজ্য নেতৃত্বের বিষয়। এখন যদি ঘোষণা করেন করতে পারেন, সেটা তাদের বিষয়। আমরা এই বিষয়ে কোনো কথা বলতে পারি না।
আপনার নাম আর
সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদীয়া জেলা উত্তর ভারতীয় জনতা পার্টি।
থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদীয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight.
S M S rice Shantipur তথা নদীয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদীয়া। প্রপ্রাইটার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজির মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি বস্তায় নিশ্চিত উপহার পান। এছাড়াও সর্ষের তেল ও সমস্ত মুদিখানা দ্রব্যাদির পাইকারি ও খুচরা বিক্রেতা। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন double nine double three double four double seven double nine, nine four three four double four double seven double nine এবং nine two double three double three nine triple four এই নম্বরে। এস এম এস রাইস শান্তিপুর তথা নদীয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন eight nine one eight three nine five three nine one, nine nine three two eight zero three five eight six এবং six two nine seven one zero five one seven three এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল শান্তিপুর নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার বিনয়কর এবং সোনালীকর। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, জামদানি, লিলেন, টাঙ্গাইল, হ্যান্ডলুম, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভরম পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা একদম সুলভ দামে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two eight nine zero six, seven double zero one triple seven three seven six এবং nine five six four one eight four three two nine এই নম্বরে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদীয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এল কে মৈত্র রোড, শান্তিপুর, নদীয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight nine one eight one double six three five two এবং nine nine three two seven eight double four six two এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন seven seven nine seven one eight eight one eight eight.